ইউটিউবে আবার একটা সংসার ভাঙার আওয়াজ পাচ্ছি, একটা সন্তান বাবা হারার আওয়াজ পাচ্ছি। পেয়েছো তোমরা? না পেলে আমি তোমাদের শব্দটা শুনিয়ে দেবো। হ্যাঁ, কৃত্তিকা হাউজের পূজা, পূজা আর সূর্য। তোমরা জানো কৃত্তিকা হাউজের সাথে আমার একটা ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ড বলতে পারো, ওরা আমার সন্তান তুল্য, পূজা এবং সূর্য। তো হঠাৎ করেই পূজার একটা ভিডিও পাই, তো ভেবেছি ও মজা করছে, মজা করছে, তারও কারণ আছে কেন ভেবেছি এটা। তারপরেও ভিডিওটার ভেতরে যাই এবং বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। তো তারপরে যেহেতু ওদের সাথে আমাদের বন্ডিং, যারা আমাদের আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার আজকে এই জার্নিতে আছো তারা সবাই জানো আমি যখন ভেলোরে গেছিলাম এই সূর্য আর পূজা কীভাবে আমাকে হেল্প করেছিল। বিশেষ করে সূর্য যদি সেই মুহূর্তে আমার পাশে এসে না দাঁড়াতো, ভেলোরের মতো জায়গায় আমি প্রচণ্ড একটু অসুবিধার মধ্যে পড়তাম পড়তাম একটা ফোনে একটা ফোনে মানে তাও তখন তো ফোন নাম্বার ছিল না, একটা মেসেজে ওর ওর ইসে গিয়ে ওর ভিডিওতে গিয়ে একটা মেসেজ করেছিলাম যে পূজার সূর্যকে একটু বলো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি খুব বিপদের মধ্যে পড়েছি, বা যেভাবেই হোক ফোনের ফোন নাম্বার জোগাড় করে পূজা আমাকে ফোন করেছিল, আন্টি তুমি কোথায়, কারণ তখন ওরা ভেলোরে ছিল। এবং সেই সেইখানে আমাদের সূর্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল আমাদের উপরে, কারণ আমাদের হোটেল পাওয়া নিয়ে খুব সমস্যা হচ্ছিলো, হয়তো পেতাম, সমস্যার সমাধান তো আছেই, হয়তো পেয়ে যেতাম, কিন্তু সেই মুহূর্তে সূর্য আমাদের যেভাবে হেল্প করেছে, সঙ্গে পূজা তখন খুব অসুস্থ ভেলোরে, যেভাবে হেল্প করেছে ওর ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না, কোনো দিন শোধ করতে পারবো না। সেখান থেকেই আমাদের সম্পর্ক শুরু হয়েছিল, সেখান থেকেই সম্পর্ক শুরু হয়েছিল ভেলোরের জার্নি থেকে। সাত দিন একসাথে ছিলাম, ওরা আলাদা ছিল, আমরা আলাদা ছিলাম, বাট একসাথে তোমরা যদি আমার ভেলোরের আমার গলার অপারেশনের জার্নিটা দেখো দেখো প্রত্যেক দিন আমরা বিকালে বেরিয়েছি, একসাথে খাওয়া দাওয়া করেছি, একটা বন্ডিং। এবং ওদের লাইফ হিস্ট্রি অনেকটাই আমি জানি, অনেকটাই জানি। তারপরেও বাড়িতে আসার পরে পুজোর মধ্যে আমাদের একসঙ্গে বাদকুল্লায় ঠাকুর দেখতে যাওয়া, একদম ফ্যামিলি ফ্রেন্ড হয়ে গেছিলো। তো সেইখানে শুনছি পূজার একটা ভাঙনের গন্ধ, পূজার সংসারে পূজা কালকে একটা আপডেট দিয়েছে, আপডেট দিয়েছে। আমি না জাস্ট অবাক হয়ে গেছি যে এটা কী করে সম্ভব, এটা কি করে সম্ভব, না এটা অসম্ভব, এটা সম্ভব নয়। তারপরেও বলবো যে কেন ভেবেছিলাম যে এটা ও নাটক করছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব যখন এরকম একটা ঘটনা হয়েছে। কিসের উপর বিশ্বাস করে বলছি, এখন বলছি না এটা গল্প নয়, নাটক করছে না ওরা, একদম সত্যি ঘটনা। চলো ভিডিওর ভেতরে যাই, সত্যি ঘটনা কি করে তোমাদের প্রমাণ দেব, প্রমাণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে পূজার সংসারেও বিরাট দুর্যোগ নেমে এসছে, কিন্তু এই দুর্যোগটা কাটাতে হবে আমাদের সবাইকে, সবাই মিলে পূজা সূর্য দুজনকেই বোঝাতে হবে, পূজা সূর্যর পাশে আমাদের দাঁড়াতে হবে, কিছুতেই এই সম্পর্কটাকে নষ্ট করতে দেওয়া যাবে না। কি হয়েছে, কেন হয়েছে ক্রমশ বলবো। তো একটুখানি আপডেট তোমাদের দিতে এসেছি, তো চলো আজকে মূল ভিডিওতে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু মনের দিক দিয়ে ঠিক নেই, ঠিক নেই। যখন পূজায় ভিডিওটা দিয়েছে আমি ভিডিওটা দেখার পরেও প্রথমে পাত্তা দিয়েছিলাম না, তারপরে ভিডিওটা দেখার পরে মনে হচ্ছে না পূজাকে একটা ফোন করি, এবং ও জানে আমি ওকে ফোন করব। ফোন করেছি, ফোন করে জিজ্ঞাসা করেছি, কিরে নাটক করছিস, ইউটিউবে দেখেছিস নাকি যে এরকম নোংরা বিক্রি করে প্রচুর পয়সা হয় বলে আমি যা তা ওকে প্রথমে বলেছি যে নাটক শুরু করে দিয়েছিস, কারণ অলরেডি দুজন পরকীয়ারত নারী আমাদের ইউটিউবে চলে এসছে, কি ব্যাপার? তখন ও আমার কাছে বললো, না আন্টি একদম সত্যি ঘটনা, এবং কেন বিশ্বাস করেছি তোমরা একটু শোনো। হ্যালো, হ্যাঁ পূজা,
হ্যাঁ বলো আন্টি। হ্যাঁ আমি জানতাম তুমি আমায় ফোন করবে। আর কোন মুখ নিয়ে কথা বলবো আন্টি বলো?
কথা বলবি মানে এগুলো কি শুনছি, কি ভিডিও দেখলাম তোর আজকে, এই বাইশ ঘন্টা আগে আমার কাছে এসছে নোটিফিকেশনটা, আমি ওটাকে একটু ইগনোর করেছিলাম, কিন্তু কি কি ধরনের কি ব্যাপার?
হ্যাঁ যা যা দেখেছো সেটাই সত্যি আন্টি। তুমি তো অন্তত জানো।
আমি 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 জানি জন্যই তো ফোনটা করলাম যে নাটক শুরু করেছিস নাকি তুই আর সূর্য মিলে পয়সার জন্য।
না আন্টি, মেয়ের দিব্যি খেয়ে মিথ্যা কথা বলবো বলো? মানের দিব্যি খেয়ে বলছি, এটা এটা কিছু না। তুমি তো অন্তত আমাকে সূর্যকে চেনো, এত ভালো বন্ডিং ছিল। আমিও চাই না আমার সংসারটা ভেঙে যাক।
বিশ্বাস করতে পারছি না রে, কি কি আরম্ভ হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আমি বুঝতে পারছি না।
হয়েছে আর মানে কি বলবো,
আমি সূর্যকে মানে তোর সাথে কথা বলার পর আমি সূর্যের সাথে কথা বলবো, ফোন করব।
ও কারোর ফোন ধরছে না। আমার যার কাছে যাদের কাছে নাম্বার রয়েছে সবাই আমার সাথে কথা বলার পর ওকে ফোন করছে, দশ বার কুড়ি বার ফোন করছে, কোনো একটা ফোন রিসিভ করছে না। তাও রিসিভ করে নিলে বলছে আমি ব্যস্ত আছি, মানে ইগনোর করে যাচ্ছে। ও বিশাল একটা সাংঘাতিক, মানে বাড়ির থেকে তো ইন্ধন যোগাচ্ছে।
কিন্তু পূজা, পূজা সূর্য তো এই ধরনের না রে বাবা, ও তো খুব ভালো ছেলে।
হ্যাঁ বল। তুমি তো জানো, তুমি তো দেখেছো আন্টি আমার সাথে ওর কত ভালো বন্ডিং বলো।
ঠিক আছে, যেটা করবি ধৈর্য ধর, সময় দে, সময় দে, কোনো ডিসিশন শোন, ডিসিশন নেওয়ার আগে পাঁচবার ভাববি, পাঁচবার ভাববি।
ও তো একটাই কথা বলছে যে হ্যাঁ
একটা ডিসিশন, একটা সংসার ভেঙে যাওয়ার কিন্তু কোনো ব্যাপার না, দু মিনিটের।
এখন দেখো, সে তো এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি না, আমার মাস গেলে পনেরো হাজার টাকা লোন চলছে, সেই জায়গায় আমি এখন আর কি ভাববো? আমি না পেছাতে পারছি না আমি এগোতে পারছি। আমি যে মানুষটার সাথে যে কথা বলবো সামনাসামনি, মানুষটা তো কোনোভাবে আমার সাথে যোগাযোগ করছে না, সে তো চলে গেছে। তা বাড়ির থেকে কেউ তো ফোন করছে না ওর বাড়ির থেকে, মানে সে কি বলবো, গু ঘাটলে তো গন্ধ বেরোবেই, নিজের ওপর থুতু ফেললে তো নিজের গায়ে তো।
ঠিক আছে, ঠিক আছে, কুল, যেটুকু যতটুকু বললে হয়, কারণ দেখ ইউটিউব তো, ইউটিউবে সবাই তো সবাইকে বিশ্বাস করে না, কারণ আমি তোকে ক্লোজ ভাবে দেখেছি, আমি তোর আর সূর্যের সম্পর্কটা দেখেছি, তোরা আমার বাড়িতে এসছিস, আমার বাড়িতে এসছিস, আমাদের বাড়িতে তোদের সাথে একটা আলাদা বন্ডিং, সেখানে এরকম একটা ঘটনা দেখে না আমি জাস্ট, আমি সূর্যের সঙ্গে যেভাবেই হোক যোগাযোগ করবো পূজা, কিন্তু তার আগে কোনো ডিসিশন তুই নিবি না।
হ্যাঁ হ্যাঁ তুমি তো ছিলে, হ্যাঁ তাহলে
আগে
আমি আমি কিচ্ছু নিচ্ছি না আন্টি, তুমি দেখো
কথা আছে কিন্তু বাচ্চাটার জীবন পড়ে আছে। একবার তোর মা সিঙ্গেল মাদার হয়ে সারা জীবন কষ্ট করলো, কোনো ডিসিশন এখন নিবি না, আগে দাঁড়া দেখি আমি সূর্যের সঙ্গে যোগাযোগ করতে পারি নাকি।
তুমি দেখো আন্টি, আমি তো চাই আমি সংসার করতে।
আর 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 একটা কথা আর একটা কথা তোকে বলছি, ইউটিউবে যে মানে যতটুকু বলার ততটুকু বলবি, কারণ প্রত্যেকটা সংসারেই কিন্তু অশান্তি ঝই ঝগড়া হয়। তবে ওটা বলে ঠিক করিসনি তোর গায়ে হাত দিয়েছে, এটা বলে ঠিক করিসনি। ঝই ঝগড়া অশান্তি সববার হয়, এমন কিছু করবি না যেখানে সম্পর্ক রাখবি না, সেপারেশনে যাবি তাবু আচ্ছা, কিন্তু একদিন তো সূর্যকে ভালোবেসেছিলি, সেই দিকে তাকিয়ে সূর্যের যাতে কোনো মান সম্মান নষ্ট, সম্মান নষ্ট না হয়, ফেস লস না হয়, সেটার দিকে তাকাবি কিন্তু, কারণ এটা কিন্তু
এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার আমি তো দেখো রাগের মাথায় সবারই হো, তুমিও বলে ফেলেছো আমিও বলে ফেলেছি। এবার আমি তো চাই মানুষটার সাথে কথা বলতে, আমি তো চাই ঠিক আছে হয়ে গেছে ক্ষমা করে দাও, কিন্তু সেই মানুষটা যে সমস্ত কিছু নিয়ে চলে যাবে আমি তো আমি তো ভাবারই বাইরে একদম।
হ্যাঁ ঠিক আছে, আমি রাখ, আমি সূর্যকে ফোন করি, যদি ফোন না ধরে ভয়েস মেসেজ দেবো, যদি তাও না ধরে ধরে আমি যেভাবেই হোক সূর্যকে সঙ্গে যোগাযোগ করবো।
ঠিক আছে।
সব থেকে বড় কথা হয়তো তোর ভিডিও তো সূর্য দেখেই একদম হান্ড্রেড পার্সেন্ট, এবার তোর হ্যাঁ তোর ভিডিও দেখলে পারে ও জানবে, জানে আন্টিও ভিডিও নামাবে, কারণ আমি এরকম একটা ঘটনা ও জানে আমি তোর সাথে কথা বলবো, আর ও নিশ্চয়ই আমার মিস কলগুলোও দেখবে, মানে কলগুলোও দেখবে, ও আমার ভিডিওও দেখবে।
হ্যাঁ হ্যাঁ দেখবে না। হ্যাঁ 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 হ্যাঁ
আমি ভিডিওতে ওকে যা বার্তা দেওয়ার যা বলার বলছি। ঠিক আছে, টেনশন করিস না, সময়ের উপরে ছাড়, সময়ের উপরে ছাড়, সময় সব ঠিক করে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
গ্রহের ফের এগুলো, বুঝলি, গ্রহের ফের, নালে অত সুন্দর অত বিপদের মুখে তোকে মৃত্যুর মুখ থেকে যে ছেলেটা বাঁচিয়ে নিয়ে আসলো, সেই ছেলেটার আজকে।
শুনলে তো ও যখন ওর মেয়ের দিব্যি দিয়ে বলছে না, কারণ মায়েদের কাছে সন্তানের উপরে আর তো কিছু নেই, আর ও মানিকে ভীষণ ভালোবাসে, মানে কৃত্তিকা হাউসের কৃত্তিকা, কৃত্তিকা, কৃত্তিকার নামই ডাকনাম মানি। মানি সব মায়ের কাছেই প্রাণের প্রিয় সন্তান হয়, দুই একজন মা বাদে। তো ও যখন কৃত্তিকার মানে মানির দিব্যি দিয়ে বলছে না যে আন্টি আমি জানি তুমি বিশ্বাস করবে না, কারণ তুমি যত কাছ থেকে সূর্যকে আর আমাকে দেখেছো, আমাদের বন্ডিং দেখেছো, আমাদের ভালোবাসা দেখেছো, তোমার বিশ্বাস করার কথা না, কিন্তু আন্টি এটা সত্যি ঘটনা, সূর্যের সাথে আমার একটা দূরত্ব তৈরি হয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে কেন, ও সবটা আমাকে বললো, সবটা আমাকে বললো। এবং আমি বললাম যে সূর্য এরকম করতে পারে, বিশ্বাস করতে পারছি না। দেখো অশান্তি ঝগড়া সব সংসারে আছে, কোন সংসারে না। তবে তুই একটা ভুল করেছিস, সেটা হচ্ছে সূর্য তোর গায়ে হাত দিয়েছে, সেটা তুই ইউটিউবে বলে ঠিক করিসনি আমার মনে হয়। কারণ অশান্তি হয়েছে, ইয়াং ছেলে মেয়ে হয়তো একটা চর মেরেছে এমন পর্যায়ে, কারণ জানি আমরা পূজা কেমো নেওয়ার পরে না একটা ক্যান্সার পেশেন্ট, ওকে কেমো নেওয়ার পরে ভীষণ টেম্পটেড হয়ে যায়। এটা আমি ভেলোরে হোটেলেও ওকে বলেছি, পূজা এত উদ্ধত ভালো না, তুই সব সময় সূর্যকে এরকম থ্রেট করে করে কথা বলিস কেন? বলে তখন সূর্যই আমাকে ওর অ্যাবসেন্সে বলেছে, আন্টি এটা ওর দোষ না, ওর কেমো নিয়ে নিয়ে ও এরকম হয়ে গেছে, খিটখিটে টাইপের হয়ে গেছে, এরকম আমাকে এরকম করে কথা বলে, আমি কিছু মনে করি না। সেই সম্পর্কটা বন্ধুরা, সেই সম্পর্কটা যখন নাকি পূজার কেমো চলছে,
এই সূর্য দেড় বছরের মানিকে নিয়ে ইসের সামনে, গাড়ির সামনে জোম্যাটোর কাজ করেছে ভেলোরের মতো জায়গায়, ভেলোরের মতো জায়গায় সামনে বাচ্চা জোম্যাটোর খাবার দিয়ে গেছে চরম গরমের সময়। যাদের বাড়িতে খাবার সেল করতে গেছে তারা পর্যন্ত বলেছে তুমি কি এইটুকু বাচ্চাকে নিয়ে, বলেছে আমার কোনো অপশান নেই, আমার কোনো অপশান নেই, আমার স্ত্রীকে বাঁচাতে হবে, সেই জন্য আমার পয়সা ইনকাম করতে হবে, সেই জন্য আমার জোম্যাটোতে কাজ করে করছি। এখান থেকে মানে কলকাতা থেকে ও গাড়ি নিয়ে চলে গেছে ভেলোরে, বুঝতে পারছো? ভেলোরে নিয়ে গিয়ে সেই ছেলেটা কি অক্লান্ত পরিশ্রম করে পূজাকে ভালো করেছে, ভাবতে পারো? সেই ছেলেটা আজকে শুনছি ছেলেটার সাথে পূজার সম্পর্কের একটা ভাঙন ধরেছে, বিশ্বাস হয়? তারপরে তোমরা শুনলে, আমি তোমাদের কল রেকর্ডটা শোনালাম, পূজার সাথে আমার কি কথা হয়েছে, অনেক কথা, কিন্তু তোমাদের যেটুকু দেওয়ার আমি সেটুকু শুধু দিলাম। আমি সবটা জেনেছি, সবটা জেনেছি। আর মানিক যখন দিব্যি দিয়ে বলেছে তখন এটা মিথ্যে না, তারপরে আমি সবটা জানি, জেনেছি। এবং পূজাদের বাপের বাড়ি, শ্বশুরবাড়ির সবটা আমি জানি। একটা মানুষের সাথে ক্লোজ ক্লোজ হলে যেটা হয়। তো যেখানে বলছিলাম সেই সূর্য, সেই সূর্য কীভাবে পূজাকে ছেঁকে তুলে নিয়ে আসলো ওইটুকু বাচ্চাকে। কৃত্তিকা তখন দেড় বছরের বোধ হয়, এক দেড় বছরের। সেই সূর্য কিভাবে, কারণ ওদের প্রথম সন্তানটা নেই, প্রথম সন্তানটা নষ্ট হয়ে আজকে মারা গেছে, আমি এখন এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক। সেই সেই সূর্য হঠাৎ করে শুনছি পূজার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, মুখ ঘুরিয়ে নিয়েছে এবং শুনছি ও অন্য জায়গায় একটা ঘর ভাড়া করেছে। অবাক লাগছে, অবাক লাগছে। পূজা রাগ করে বাপের বাড়িতে চলে গেছিলো, তারপর ওর বাড়িওয়ালা ফোন করেছে যে কি করবে। যাই হোক, আমি এত ডিটেলসে এখন যাচ্ছি না। পূজা আপাতত ওর ঘর ভাড়াতে রয়েছে, কী করে চালাবে ও? ওর মান্থলি শুনলে পনেরো হাজার টাকা ওর লোনে লোনে জর্জরিত। এক তো ওই জোম্যাটোর কাজ করে হয়নি, ওর মা দিনের পর দিন, মানে পূজার মা দিনের পর দিন বিভিন্ন ফান্ড থেকে লোন তুলেছে, লোন তুলে চিকিৎসা হয়েছে। এবং আবার তারপরে ওই যে পেট সিটি স্ক্যান নাকি প্রচুর টাকা, সেই টাকাতেও লোন করে করে করা হয়েছে। এখন পূজাকে সেই লোনের টাকা চালাতে হয়, মান্থলি পনেরো হাজার টাকা বোধহয় ওদের ইএমআই। বোঝো বন্ধুরা ওর কত ভিউজ হয়, সেই ভিউজের উপরে মা আয়ার কাজ করে, পূজার মা আয়ার কাজ করে। আর এই সূর্য, সূর্য হচ্ছে বাইক ট্যাক্সি চালায়। এই সবটা মিলিয়ে ওদের সুখের সংসার। সেখান থেকে সূর্য সরে গেছে, সরে গেছে। এখন পর্যন্ত শুনছি ও আলাদা একটা ভাড়া ভাড়া নিয়েছে, এ পর্যন্ত তোমাদের বললাম। কেন, কিসের জন্য, সবটা তোমাদের বলবো। শুধু তোমরা প্রে করো, দুজনকেই বলো, কারণ যখনই controvarsy নামবে সূর্য ভিডিওগুলো দেখবে, আমি জানি। আমার ভিডিওটাও সূর্য আজকে দেখবে দেখবে। ও যখন পূজার ভিডিও দিয়েছে, পূজা যখন ইউটিউবে জানিয়েছে, কারণ এটা পূজার কর্তব্য, ইউটিউবেও কাজ করে আর ইউটিউবের ভিউয়ার্সরা ওর পরিবারের মতো। তবে এইটুকু শুধু তোমাদের বলি, ঘটনাটা কিন্তু মিথ্যে না। পূজা যেটা জানিয়েছে ঘটনাটা মিথ্যে না, একদম সত্যি ঘটনা। মানুষের কখন মতিভ্রম হয় না, এই সূর্যকে না দেখলে বোঝা যায় না। আমি দোষ ত্রুটি এখনও বলবো না, কারণ সূর্যকে আমি আটটা দশটা কল করেছি, ও ভিডিও কল ধরেনি। এবং পূজা আমাকে বলেছে কারুর কল ধরছে না আন্টি। এবং আমি হোয়াটসঅ্যাপে ওকে মেসেজ করেছি, ভয়েস মেসেজ করেছি, ফোনটা ধরো তোমার সাথে কথা আছে। ও জানে আন্টি আমাকে ফোন করবে, কারণ ও জানে আন্টি আর আঙ্কেল ওকে পাগলের মতো ভালোবাসি আমরা, পাগলের মতো ভালোবাসি। না ও আমাদের জন্য করেছে জন্য না, সত্যিই একটা ভালো ছেলে, একটা ভালো, যেমন দেখতে সুন্দর, তোমাদের আমি ভিডিওতেও বলেছি, যেমন ও দেখতে সুন্দর তেমন ওর সুন্দর ব্যবহার, এত নম্র ভদ্র, এত ধৈর্যশীল পুরো ছেলে। সত্যি কথাই ওকে দেখেছি, ওই ওর ধৈর্য, ওর পূজার প্রতি, বাচ্চার প্রতি ভালোবাসা দেখে ওকে ভালোবেসেছিলাম, যে পূজার এরকম একটা জার্নিতে স্বামী ঢাল হয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছিল। তো যাই হোক, সেখান থেকে এরকম একটা সম্পর্ক মেনে নিতে পারছি না বন্ধুরা, মেনে নিতে পারছি না। তো চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব, যেমন তেনভাবে যোগা ভাবেই হোক সূর্যের সঙ্গে যোগাযোগ করব, চেষ্টা করব আপ্রাণ যে সূর্য আর পূজার যেন এই সম্পর্কটা নষ্ট না হয়ে যায়। সর্বোপরি ওদের একটা বাচ্চা আছে, পূজা হিট অফ the মোমেন্টে হয়তো কিছু বলেছে, সেটা হয়তো হার্ট হয়েছে সূর্য, সেই জন্য একটা ডিভাইডেড না, এর মধ্যে অন্য কোনো কারণ আছে, সেটা তোমাদের বলবো, সেটা প্রয়োজনার্থে তোমাদের বলবো। যদি সূর্যের সঙ্গে আমি যোগাযোগ করতে পারি, যদি ম্যানেজ করতে পারি, পুরোটা যদি মানে ওদের মধ্যে ই হয়ে যায়, মিউ মিউচুয়াল হয়ে যায়, তাহলে এটা আর বাড়াবো না। কিন্তু যদি দেখি যে এটাকে আমি করতে পারলাম না এদের, তাহলে তো তোমাদের সবটা সত্যি বলবো যে আজকে কেন পূজার আর সূর্যের মধ্যে দূরত্ব হলো, কিসের জন্য, কি এটাও কি পরকীয়া, এটাও কি পরকীয়ার জন্য আজকে সূর্য আর পূজাকে সরে যেতে হলো, বাচ্চাটাকে বাবাকে ছাড়া ছাড়তে হলো, বাবার স্নেহ ভালোবাসার থেকে বঞ্চিত হলো হতে হলো? সবটা তোমাদের সঙ্গে বলবো, কারণ আমার কাছে সবটা আপডেট, সবটা আপডেট। আগে আমি আপ্রাণ চেষ্টা করব এই দুটো এই দুটো তিনটে জীবন যেন নষ্ট না হয়, আমার জীবন দিয়ে আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব সূর্যের সঙ্গে যোগাযোগ করার, যেন তেন প্রকারেণ যোগাযোগ করব। কারণ সূর্য কেন এরকম করলো, পূজার হাতটা ছেড়ে দিল, যখন নাকি মানে জীবন মরণ সমস্যা, মৃত্যুর মুখ থেকে পূজাকে যখন বাঁচিয়ে নিয়ে আসলো, এইভাবে কি প্রচণ্ড কষ্ট করেছে তোমরা ভাবতে পারবে না। ওদের ইতিহাস যদি শোনো না, যে ওরা ভালোবেসে বিয়ে করার পরে পূজার শ্বশুর পূজাকে মেনে নেয়নি, তারপরে কারণ ওদিকে পূজার শাশুড়ি নেই, আবার পূজার বাবা নেই, মানে সূর্যর শ্বশুর নেই, পূজার শাশুড়ি নেই, মৃত তারা, মৃত সরি আমি ভুল বললাম বোধহয়, মানে সূর্যর মা বোধহয় মারা গেছে, আর পূজার বাবার সাথে পূজার মায়ের এই একই কেস, ডিভোর্স। তো যাই হোক, সেখানে পূজার মাও ভীষণ কষ্ট করে এই পূজাকে বড় করেছে, সিঙ্গেল মাদার হয়ে ভীষণ কষ্ট করেছে, এখনও করছে, এখনও করছে। পূজার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে ওর বাপের বাড়ির অবস্থাও খুব একটা ভালো না। সেখানে এরকম একটা রোগের থেকে পূজাকে ছেঁকে তুলেছে মা এবং বর মিলে, বর মিলে। তারপরে যখন আজকে সুখের দিন, আজকে পূজা সুস্থ, তারপরেও তোমরা দেখেছো যে বড় মাকে পুজো দিতে গেছে পুরো ভিজে টিজে, তারপরে আবার <clears throat> জ্বর এসছে, তখন খুব রাগারাগি করেছিলাম ওর সাথে, খুব রাগারাগি করেছিলাম। আমি ভেবেছিলাম আবার কি রিল্যাপস করলো, কারণ এই ক্যান্সারের এইগুলো এরকমই হয়, রিল্যাপস করলে পারে। কারণ ওকে ও যখন <clears throat> আমাদের সঙ্গে আসে ও লাস্ট রিপোর্টটা দিয়েছিল ও হান্ড্রেড পারসেন্ট কিওর। খুবই আনন্দ করেছিল সেদিনকে দুজনে, ভাবতে পারবে না কি আনন্দ পার্টি হয়েছিল সেদিনকে, মাংস আর রুটি পার্টি হয়েছিল আমাদের আমার হোটেলে। কি আনন্দ করেছিল যে ওর রি বেরিয়েছে, রিপোর্ট বেরিয়েছে আন্টি আমি হান্ড্রেড পারসেন্ট কিওর। তারপরে যখন সে অনেক কাহিনী বন্ধুরা, অনেক কাহিনী। তারপরে যখন ও বাড়িতে আসলো, তারপরে এই যে বড় মাকে পুজো দিতে আসলো, পুরো ভিজে পুজো দিয়ে আবার ভেজা কাপড়ে গিয়ে জ্বর এসে গেছিলো। তারপরে ওকে আবার ভেলোরে যেতে হয়েছে, তখন রাগারাগি করছিলাম, তারপরেও ওভারকাম করে পূজা আজকে সুস্থ। তারপরে এখন শুনলাম, আজকে যখন ওর সাথে ফোনে কথা বললাম, শুনলাম মুখ দিয়ে হালকা ব্লিডিং হচ্ছে। বুঝতে পারছো, এটা ক্যান্সারের পেশেন্ট, বুঝতে পারছো, মানসিকতা নষ্ট হয়ে গেছে, ভীষণ বিপর্যস্ত হয়ে রয়েছে, খারাপ লাগছে। আমি জানি না সূর্য কী পরিস্থিতিতে রয়েছে, কারণ সূর্যের সাথে আমি যোগাযোগ করতে পারিনি পারিনি তবে আমি বলবো সূর্য, তুমি আমার ভিডিওটা দেখছো, হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পারসেন্ট তুমি আমার ভিডিওটা দেখছো, আমি জানি। তুমি ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করো। ঝই ঝগড়া অশান্তি বা অন্য কিছু জীবনে আসতেই পারে, সেটাকে ওভারকাম করতে হবে। সর্বোপরি বউ বাচ্চার মতো আপন কিন্তু কেউ হয় না, বউ বাচ্চা আর মতো আপন কেউ হয় না। দুদিনের মোহে বাচ্চাটাকে কষ্ট দিও না, দুদিনের মোহে বাচ্চাটাকে বা মানে সংসারটাকে ভেঙে দিও না। আমি জানি না পূজার সাথে তোমার কি হয়েছে, কারণ এর থেকে অনেক বড় বড় ঝই ঝগড়া তোমাদের সাথে হয়েছে, অনেক হয়েছে, আমি জানি। তুমি নিজেই আমাকে বলেছিলে যে পূজা একটু খিটখিটে হয়ে গেছে আন্টি, এটা ওর কেমোর জন্য। সেক্ষেত্রে আজকে তোমাদের এই ভিডিওটা পাবো, তোমাদের না মানে পূজা <coughs> এই ভিডিওটা পাবো ভাবতে পারিনি, আমার আমি ভাবতে পারিনি, কল্পনার বাইরে তোমাদের নিয়ে আমাকে এই ভিডিওটা করতে হবে, তোমাকে নিয়ে আমার এই কথাগুলো বলতে হবে, আমি ভাবতে পারিনি। তোমাদের নিয়ে আমাকে ভিডিও নামাতে হবে, আমি ভাবতে পারিনি। সূর্য, তুমি যদি আমার ভিডিওটা দেখো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তোমাকে আমি কল করেছি, তুমি দেখেছো, তোমাকে আমি হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, তুমি দেখেছো, তুমি অবশ্যই যোগাযোগ করো। তুমি যদি আমার সাথে যোগাযোগ না করো, আমি তোমার সাথে যোগাযোগ করব। তুমি জানো আন্টি কতটা ডেসপারেট। তোমাকে আমি ভালোবাসার থ্রেট করলাম, তুমি আমার সাথে যোগাযোগ না করলে আমি তোমার সাথে ঠিক যোগাযোগ করে নেবো। আমি কিছুতেই এই সম্পর্কটাকে এইভাবে নষ্ট হতে দেবো না। হয়তো হয়েছে, মনোমালিন্য হয়েছে, যাই হোক। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটুখানি তোমাদের আপডেট দিতে আসলাম, এইটুকু শুধু বলে আসলাম, বলে গেলাম। তোমরা সবাই পূজা আর সূর্যর পাশে থেকো, সবাই তোমাদের মতো করে ওদের বুঝিও। সামান্য একটু অশান্তি ঝগড়া হয়েছে বা কেউ একজন বিমুখে মানে অন্য রাস্তা ভুল করে ফেলেছে, সবার ভালোবাসায় নিশ্চয়ই ওদের সংসারটা আবার ভালো থাকবে। বিশেষ করে আমাদের কীর্তিকার দিকে তাকিয়ে সবটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। প্রাণবন্ত একটা বাচ্চা বন্ধুরা। আর সব দেখো এই বাচ্চাগুলোকে কিভাবে সাফার করতে হচ্ছে। আমাদের ওদিকে কৃষাণু, এদিকে কীর্তিকা, জানি না কীর্তিকার জীবনেও কী আছে, কী নেমে আসছে, কী মানে অপেক্ষা করছে। তো পূজা তোকেও বলবো মাথা ঠান্ডা করে যা হয়েছে হয়েছে, পুজো সূর্যের সঙ্গে যোগাযোগ কর এবং এটাকে মিটিয়ে নে, মিটিয়ে নে। আমি জানি তোর মাথা গরম হয়ে গেছে এবং তুই আমাকেও বলেছিস যে আমি চাইছি আন্টি সংসারটা করতে, সংসার নষ্ট করতে আমি চাইছি না, কিন্তু কোনো ডিসিশান নেওয়ার আগে, কোনো কিছু করার আগে পাঁচবার ভাববি, সূর্যের সঙ্গে সামনাসামনি কথা বলবি, তারপরে। আফটার অল তোদের কিন্তু ভালোবাসার বিয়ে, ভালোবেসে বিয়ে করেছিলি, মনে রাখবি এটা। আর সর্বোপরি সন্তানটার দিকে তাকাবি, সন্তানটার দিকে তাকাবি। এত ঝড়ঝাড় ঝাপটা করে এসে আজকে সুখের দিনে এরকম করবি না, করবি না। ঘর ভাড়া টানতে হয়, লোন টানতে হয়, এরকম করবি না। তো আজকে বন্ধুরা এইটুকুই থাকলো, আর তোমাদের প্রমাণ দিয়ে গেলাম যে এটা মিথ্যে না। ওর মেয়ের দিব্যি দিয়ে আমাকে কথাটা বলেছে জন্য আজকে তোমাদেরকে তুলে দিলাম যে ও মিথ্যে কথা বলছে বলছে না, এটাও একটা ঘটনা ঘটেছে। তো এরপরে ক্রমশ বলবো, যদি এটা ওরা মিট আপ মানে মিট হয়ে যায়, মিটমাট হয়ে যায়, তো এখানেই এন্ডিং। সুন্দর ভিডিও, ওরা যেমন সুন্দর ভিডিও করে করছে করবে। আর যদি এটা এন্ডিং না হয়, এন্ডিং না হয় তাহলে তোমাদের বলবো যে আসল ঘটনাটা কী, কী হয়েছে, কেন হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই থাকলো, এইটুকুই থাকলো। সবাইকে রিকোয়েস্ট করবো, কৃত্তিকা হাউসের পূজার পাশে তোমরা সবাই দাঁড়াও। ওর পাশে না দাঁড়ালে ওর পরিস্থিতি সত্যিই খুব খারাপ হয়ে যাবে, সত্যিই খুব খারাপ হয়ে যাবে। চলো আজকের মতো সবাই ভালো থেকো, টাটা।